তুফান কুরবানির ঈদেই আসবে। ইয়েস, যারা যারা গুঞ্জন ছড়াচ্ছে তুফান পোস্টপন্ড হচ্ছে তাদের জন্য হুঁশিয়ার বার্তা। কখন থেকে শাকিব খান যোগ দেবেন তুফানের কাজে, সবকিছুর বিস্তারিত নিয়েই আজকের এপিসোড। তুফান চলচ্চিত্রের মাধ্যমে এক হচ্ছেন দুই মহারথী শাকিব খান এবং রাফি। দুজনে দুই জায়গায় সবার শীর্ষে। রায়হান রাফির পরিচালনায় নতুন ছবি তুফানের নায়ক হচ্ছেন মেগাস্টার শাকিব খান। সিনেমাটির নায়িকা হিসেবে কলকাতার মিমি চক্রবর্তী এবং মাসুমা রহমান নাবিলাকে দেখা যাবে। সিনেমাটিতে ভিলেন চরিত্রে কে থাকবে অফিসিয়ালভাবে কনফার্মেশন আসেনি এখনো, তবে যিশু সেনগুপ্ত থাকার কথা বেশ চর্চায়। কবে থেকে শুরু হবে সিনেমাটির কাজ? খুশির খবর হলো বহু আগে থেকে শুরু হয়েছে তুফানের কাজ, তবে ভারতে এখনো পৌঁছতে পারেননি প্রধান ক্যারেক্টার শাকিব খান। অনেকবারই অনেক গুঞ্জন শোনা গেলেও এখন পর্যন্ত বাংলাদেশে রাত কাটাচ্ছেন শাকিব খান। রায়হান রাফি জানায় হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম কুরবানি ঈদেই আসবে তুফান। তবে কখন থেকে শাকিব খান কাজে যোগ দিবেন তা নিশ্চিত করে জানাননি তিনি। সূত্রের খবর অনুযায়ী সাত এপ্রিল দেশ ছাড়তে পারেন শাকিব খান, তবে এইটা এখনো গুঞ্জন। সাকিবিয়ানরা প্রত্যাশা নিয়ে বসে আছেন বাংলা চলচ্চিত্র তুফানের মাধ্যমে একশো কোটির ঘর ছুবে, কারণ এখানে শাকিব ছাড়াও রাফি রয়েছে, রয়েছে দুই বাংলার নামি দামি প্রোডাকশন হাউস। খেলা তো জমবেই। সিনেমাটি ইতিমধ্যে পজিটিভ ভাইবস দিচ্ছে দুই বাংলাতেই। সিনেমার ফার্স্ট লুক এবং সেকেন্ড লুক তেমনটাই আভাস দিচ্ছে। যাই হোক, আপনাদের কি মনে হচ্ছে তুফান কি সত্যি সত্যি ঈদুল আজহাতে আসতে পারবে? জানাতে পারেন নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।